উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন দিঘলবাগ নেতাজি পাড়া সংলগ্ন এলাকায় কিছুদিন পূর্বে এক মর্মান্তিক যান দুর্ঘটনায় 10 বছরের এক শিশুর প্রাণ চলে যায়। একে কেন্দ্র করে গতকাল অর্থাৎ 10ই অক্টোবর শুক্রবার সন্ধ্যা রাত আনুমানিক 7টা 30 মিনিট নাগাদ ধর্মনগর দমকল বিভাগের অফিস সংলগ্ন এলাকায় শোকাহত ওই পরিবারের বাড়িতে যান বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, জেলার সাধারণ সম্পাদক জগৎজ্যোতি দেব, বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ সহ বিজেপির একাধিক নেতৃত্বগণ। সেখানে গিয়ে ওনারা শোকাহত পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। পরবর্তীতে এই ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়।
কিছুদিন আগে আমাদের দিঘলবাগে ইচ্ছাকৃত একটা দুর্গতিতে গাড়ি পার্শ্ববর্তী পথচারী হিসাবে আমাদের দিঘলবাগের নিবাসী পিতা এবং পুত্র, 10 বছরের একটা শিশুর উপর গাড়ি চাপা দিয়েছে। চাপা দেওয়ার পর শিলচর মেডিকেল হসপিটালে ওনারা চিকিৎসাধীন ছিলেন। শিলচর মেডিকেল হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ওই 10 বছরের নিষ্পাপ শিশুটা পৃথিবী ছেড়ে প্রাণ ত্যাগ করেছে। শিশুটার সাথে ওনার বাবা ছিলেন, উনিও সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। ওনার ঈশ্বরের কৃপায় উনি বেঁচে গেছেন। তাই ওনারা আমাদের এই মধ্য শহরের বাসিন্দা। ওনাদের বাড়িতে আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে এসেছি। আমাদের সাথে আছেন আমাদের পবিত্র বিধানসভার সম্মানিত বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল নাথ মহাশয় এবং জগৎজ্যোতি দেব, জয়দীপ শর্মা, আমাদের গায়ত্রী ঘোষ, হারান দাস প্রমুখ। আমরা ওনাদের পরিবারের সাথে কথা বলেছি এবং কথা বলে যতটুকু জানতে পেরেছি যে এই গাড়ি চালক নেশাগ্রস্ত অবস্থায় উদ্দেশ্য প্রণোদিতভাবে পেছন থেকে তাদেরকে খুন করার উদ্দেশ্যে গাড়ি চাপা দিয়েছে। তো আমরা উত্তর ত্রিপুরা প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ রাখব যাতে এই একটা নিরীহ শিশুকে নির্মমভাবে হত্যা করার অপরাধে আসামির যাতে কঠোরতর শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এই শাস্তি থেকে উত্তর ত্রিপুরায় যাতে এমনতর ঘটনা দ্বিতীয়বার না ঘটে, তার একটা দৃষ্টান্ত স্থাপন আমাদের বিচার ব্যবস্থা করতে পারে, সেই আশা ব্যক্ত করছি। এবং ওনার মা, ওনার দাদু, ওনার বাবাকে আমরা শাশ্বত করেছি যে এই দুঃসময়ে আপনাদেরকে শক্ত হাতে কান্ডার ধরতে হবে, ভেঙে পড়লে হবে না।